আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহাত আলহামদুলিল্লাহ আল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজ আমরা আলোচনা করব কুরবানের পশুর গোশত কিভাবে বন্টন করতে হবে কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সুরাতুল হজে আলাসমাতালের সাত করেছেন ফাকুল মিনহা মিনহা ওয়াতুল বা ইসল ফাকির অন্য এতে তিনি সাথে করেছেন ফাকুল ও মিনহা ওয়াত কন যার অর্থ হলো তোমরা কোরবানির পশুর গোষ্ঠ থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও হাদিয়া দাও এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায় ইঙ্গিত পাওয়া যায় সেজন্য বেশিরভাগ ওলামায়করাম বলেছেন কোরবানের পশুর গোষ্ঠকে তিন ভাগে ভাগ করা মোস্তাহাব এবং উত্তম যারা এক ভাগ নিজের জন্য রাখবেন আরেক ভাগ প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন কেউ যদি তিন ভাগ রূপে না করতে পারেন নিজের ভাগে একটু বেশি রয়ে গেল দানটা একটু কম করলেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয় আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতাও আপনার রয়েছে যার কারণে কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কি না সে বিষয়গুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই এ প্রসঙ্গে আরেকটি মাস আল আমাদের জানা দরকার তা হলো আমরা যারা কোরবানিগ্রস্ত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখবো সেই কোরবানের গোষ্ঠগুলোকে তিন দিনের বেশি রাখা যায়জ আছে কিনা না এ নিয়ে একটি ধোঁয়াঁস আমাদের সমাজে আছে মূলত সোহিবুখারের একটি হাদিস থেকে এরকম একটা নির্দেশনা পাওয়া যায় যেখানে নবী আলহ সুস্তালাম তিন দিনের বেশি রেখে কোরবানের পোশ গোস্তু খেতে নিষেধ করেছেন কিন্তু সেই নিষেধাজ্ঞাটি পরবর্তীতে তিরমিজি এবং আর হাদিসের কিতাবে বর্ণিত বিশুদ্ধ একটি হাদিস দ্বারা রহিত হয়েছে নবী আলহাম পরিষ্কারভাবে আগের সেই বিধানের রহিত হওয়ার বিষয়টি জানিয়েছেন যার কারণে তিন দিনের বেশি যদি কেউ রেখে খেতে চান কোরবানের গোষ্ঠ তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়েজ রয়েছে এবং এটা নিয়েও কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই অতএব কোরবানের পশুর গোস্ত আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব অনুমান করে করলেই ইনশাআল্লাহ আল্লাহ বিদিন মুস্তাহাবের উপর আমল হয়ে যাবে নিজেরা খাবো গরিব দুঃখী অভাব মানুষের মধ্যে বিলাবো এবং আত্মীয় স্বজন সহ অন্যান্য যে মানুষগুলো আছে তাদেরকেও দান করব আল্লাহ তালা আমাদের সকলকে সন্ন্যাসম্মত উপায়ে রসুল করিম সাদ আল্লাহের পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটি আমলকে شلون بعدين قررتوا في جنان كورونا والسلام عليكم ورحمة الله وبركاته